আরেকটা কয় কইজ্ঞার নাম লইলে বেলে অজুকরণ লাগে, সে নাস্তিক হয়ে গেছে না?
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
আজকে ফেসবুকে এক খবর দেখলাম, দুঃখিত বলি এর। 17 বছর সে জেল, মৃত্যুদণ্ডপ্রাপ্ত। আল্লাহ তারে ছাত্রকে মাধ্যমে বার করাইছে। আর হে কয় দ্রুত নির্বাচন দি ইজ্জতের সহিত ফলাই যান। আমার মনে যেন ফায়ের তলের মাটি কাঁপিয়ে উঠছে। এ ব্যক্তি নেতা দেশ যেন মরি যার, এটির মরণ নাই তো, আসেনি মরণ, এটির মরণ নাই। আল্লাহ তোরে বাঁচাই আনছে। আরোগ্য গেছে কই ইন্ডিয়া, পৃথিবীর কেউ জানে না, বাচ্চাগুলোর মাধ্যমে আনছে। ওরে আইক 3 মাস থাম, 3 মাসের বেশি দরকার নাই। আমি চিন্তা করতেছি এরা কি মানুষের কাতারে আসেনি আসলে? আঙ্গরও শেষ করিয়ে লেবে আর কি, তোরা বাঁচি থাক, তোরা বাঁচতি ন। সাইদি সাহেবের মারি, নেজামি সাহেবের ফাঁসি দি তা করে বাঁচাই দিছ। কতবার রুরে হাতবি জাহাঙ্গীর গা, আলমগীর গা তো যাইবার হতাইছে, তুই জাহাঙ্গীর গা যাইবার হত হইতো না। লেই রাখ, মনে করতেছ তারা হুজুরের রাজনীতি বক্তৃতা দি, নাউজুবিল্লাহ, রাজা হইবার লাই। আল্লাহর কসম, মহাগ্রন্থ আল কোরআন সামনে, আমরা চাই তোরা রাজা হোক, তবে তোরা নিরাপদভাবে রাজা হইলে তোদের লাভ, তোরা বেঁচে থাকলে আমরা বেঁচে থাকি। কত মহাদুর্যোগ আসতেছে রে দেশে, এটা বলি কিল্লাই। আল্লাহর সামনে তোগো কাছে কেমনে মুখ দেখা মহাসর মাঠে। আল্লাহ যখন বলবো আফসারি একটু তো বললেন আমার বান্দা দুগুলারে, তাগো পয়সা খাইছো, ভাত খাইছো, ভালো সিজন তারা খায় না, মাহফিলে তোঙ্গল্লা রাঁধি খাবাইছে, বাড়ি বাড়ি দিয়ে দিছে, তুমি আর বন্ধ করে তো কইলা না। আল্লাহর ডরে বলতেছি, স্থানীয় নির্বাচনটা হইলে আওয়ামী লীগের ভিতরে, BNP র ভিতরে, ছাত্র জনতার ভিতরে, জামাতের ভিতরে ভালো ভালো কিছু লোক আছে। এই লোকগুলোরে মানুষ নির্ভরভাবে, নির্ভরযোগ্যভাবে ভোট দিতে করে আনলে দেশান কত সুন্দর হইত। এখন যখন জাতীয় নির্বাচনটা হইব, ওই লক্ষ্মীপুর নির্বাচন কমিশনার থেকে বেশি, হ্যাঁ কোবাল আমো বেড়া, আঙ্গ আড়াইশ গিয়া তুই কি তারে বেড়া, হ্যাঁ কোবাল আমো বেড়া, কথা কস দে বান্ডুল ইয়াতে দুই বান্ডুল হরা ভোট মার্কার গোষ্ঠী গিলাই, এভাবে বেচবো তো এতে আঙ্গুর জব করে দিতেছে বেড়া, ঠিক না? একটা এগ্রিকালচারের ওয়াইফ, আমার শাশুড়ি আম্মা, শুধু মৃত্যু সনদের জন্য 1 বছর তার দুয়ারে দুয়ারে ফিরছে ইউনিয়ন পরিষদের। কথা বললে তো আঙ্গ কল্লা চাইতো কই। আজ 1400 ছাত্রের বরকতে কথা বলার সুযোগ পাইছি, তোরা আঙ্গুর হত্যা করি ফেললা নাডসের।
এই মনকষ্টের বিচার রবের কাছে দিছি, দেখি তোরা কদিন চালাবি। এরপরে ইউনিয়ন চেয়ারম্যানে 20 গেরে গ্রুপিং লাগায়, 20 গে তো খাইব 20 কোটি টিয়া, ওই টিয়া উড়া লাইব, ঠিক আছে না? অনতক বৃদ্ধি যিগুন খাসের ইগুন তোরে কেন হলি কবজা দিয়ে আদায় করন লাগে, এডি নেতার কো হেফজ, ঠিক কিনা? আর একটা কয় কইজ্ঞার নাম লইলে বেলে অজু করন লাগে, সে নাস্তিক হয়ে গেছে না? সে রবের কোরআনের সাথে দুশ্মনী করছে। রব কইছে কোরআনে কারিম ধরতে হলে অজু করতে হবে। রব বলছে নামাজ পড়ার সময় যদি অজু ভেঙে যায় তাহলে নামাজ অজু করতে হবে। আর কই হিজ্ঞার নাম লইলে বেলে অজু করন লাগবে। জাহাঙ্গীর, তোর দৃশ্য আল্লাহ দেখাইব, দেখাইব। আর যদি মরেও যায় কবর থেকে দেখব। কষ্টটা লাগে। ডক্টর ইউনূসের মতো জেন্টেলম্যানকে কাজে লাগাইতে পারেন নাই। কত কান্দা সামনে আপনাদের, দেখেন না, প্রত্যেকে তলে তলে সমঝোতা হয়ে গেছে, রয়ের ভাষায় কথা বলে। এত দূর টিকে দিব আমরা না। এই দেশখান বারে বারে বিদেশিদের ইন্ধনে চলছে, আমাদের জনগণের নসিবে কিছুই নাই। আর আমরা জনগণ ভালো কোথায়? আমরাও কুফার জনগণ হয়ে গেছি, সিরিয়ার জনগণ হয়ে গেছি, ইয়েমেনের জনগণ হয়ে গেছি। সিরিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ভালো প্রশাসক দিছে, ডিসি স্যার আমর ইবনে সাইদ, ইয়ার আরো হিগুন নষ্ট, প্রতিদিন আন্দোলন করতে খালি আন্দোলন করে ওনারে ইস্তিফা দিয়ে আইসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনস্ট্যান্ট বলছে তারা দড়িয়ে আনো, আইসে। হ্যাঁ, আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এনে আইসে, আমর ইবনে সাইদ লাডির মধ্যে ওই বদিল্লারা লাডির মধ্যে মাকসিক্কা লই আনে না, ওই এনে জুমুরে লাডির মধ্যে এটা লই আইসে মদিনা গণভবনে আইসে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় বুজুর্গি দিয়ে হবেন হাজারো গাড়ি আসিল না রাষ্ট্রের ঘোড়া কই? কসা জাহাফনা ঘোড়া তো নাই। তো তোমার ফায়ের অবস্থা কা? কফাও খালাই গেছে মরুভূমিতে। চুলিটি ছাড়াইবারও পয়সা তোমার ডিসি হিসেবে তোমার নাই বাতা টাতা দিছি দে, চুলও ছাড়াইতে আরো না। জাহাফনা সব তো জনগণের কাছে। তাকোয়াগিরি করো, ট্যাক্সের টাকা কি ইচ্ছ ইয়েমেনের? জাহাফনা ট্যাক্স উড়েছি আবার মানুষের মাঝে বিতরণ করে দিছি উন্নয়নের কাজে। কত জনগণের লগে দেখা দাও না দে, পিএস কজন রাখছো, রাত্রে কেন মোবাইল বন্ধ রাখো? দিন রেখছি জনগণের ডিসি অফিসের সেবা দি, রাত্রে রাখছি আল্লাহর জন্য আমি আবাদত করি। আহ আরে আমর রে, সাইদ ইবনে আমর কত ভালো মানুষ। এরপরে তাইলে যাও আবার ক্ষমতা, কোন আর যাব না, যেখানে জনগণ আমার বিরুদ্ধে অনাস্থা দিছে, মদিনার নবীর কাছে আপনি এখানে আছেন, এখানে অনাস্থা দিছে, আর এখানে ক্ষমতা কিসের চালাবো? এরপরে ওমর কেঁচা বাঘের বাঘ, কারণে ধরলেও বাঁচার সম্ভাবনা আছে, ওমররা দিলে তাহলে আনু ধরলে বাঁচার কোনো লাইন।
মদিনার একদিকে নির্বাচনের মতো ফ্যামিলি লই থায় আমর ইবনে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোয়েন্দা পাঠাইছে, চাওছে কোনো টাকা পয়সা কোনো সুইস ব্যাংক থুইছিনি। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা গোয়েন্দা পাঠাইছে যে সাইদে ফাতরের মধ্যে হুতি থায়, আগ্রা খোলা বাড়িত নাই, কিচ্ছু নাই। আল্লাহু আকবার। তো এরপরে কইল দে স্বর্ণের থলি দিছে, এক ইতান দিছে, যদি দেখো তো সত্যিকারে কিচ্ছু নাই, তার এটা দিও। এবার দিছে, কিছুই নাই ঘরে, অন্ধকারে আতায় আতায় চায়, হুতি রয়েছে, কথা ক স্যার কেমন আছেন, আছি ভালো। আতায় আতায় চায় গোয়েন্দা ডিএসবির লোকে, চায় আসলে গরিব মানুষ। ধরেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা গিফট দিছে জাতীয় সম্পদ থেকে, 21শে পদক আপনারে দিছে। আর পদকটা তো লাগবে না, বউয়ের চোখ টিপ দিকে লইবেন না, আর কিন্তু কাপড় আসেনি, আর তো কাপড়ও নাই, লন না। না, আমাদের জান্নাতে কাপড় আছে। এ কারবালার মানুষ রে, ৭,০০০ হাফেজ চাকরির লাই, আর ৪,০০০ মুফতি শুধু চাকরির লাই। এ ওমর এ হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জব করে দিছে রে, কথা ঠিক কিনা? শুধু চাকরির লাই। একটা দিনের জন্য ডক্টর ইউনূসের আমরা শান্তি দিন। ৪০০ আন্দোলন হয়েছে ৬ মাসে। শুধু লিখে রাখো কথাগুলা, একদিন রবের সামনে তোমরা আফসোস করবে আর দাঁড়াইবা। প্রশাসন যারা সহযোগিতা করে নাই আফসোস করবে। এই দেশটা তো আপনার ছেলেপেলে থাকবে, তারাই থাকবে, তারাই একদিন ডিসি হবে, উপজেলা নির্বাহী অফিসার হবে, ম্যাজিস্ট্রেট হবে, পুলিশ সুপার হবে। একদিন আফসোস করবে, আপনি হয়তো কবরে থাকবেন, আপনার সন্তানেরা বলবে আমার আব্বু কি করেছে দেশটার জন্য। ১৯ জন অফিসারের কারণে ১৭৫৭ সালে ১৩ জুন ৬টা ৫৫ মিনিটে বাংলা স্বাধীনতা ডুবে গেছে পলাশির যুদ্ধে। কয়শো বছরের লাই? ১৯০ বছর। কয়শো বছর? কথাটা দুঃখে বললাম। এই বুড়ো মানুষটা কি তত্ত্বাবধায়ক প্রধান হওয়ার কি যোগ্যতা নাই? আছে কি না? আমাদের ৪০ কোটি মানুষের লিস্টই করেন, সবার উপরে আল্লাহ ওনার মর্যাদা রাখছেন। আপনি নিজে চিন্তা করেন, ওনারে গালি দিতেছেন তো নিজের ভুল নিজে একদিন স্বীকার করবেন। নবীগণের পর্যন্ত গালি দিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ ৬ টাকা পাইতো না বাকি। প্রত্যেক দিন ফেসবুক, ইউটিউব, বিবিসি নিউজে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জাদুকর, তে নষ্ট, তে কবি, তে হুরান কিসা কয়, তে লক্ষ্মীপুর জুমরও বাজারও যায়, রঙ্গার দোয়ানো বইয়ে ওম্মা তার পিছে দি ফেরেশতা হাঁটে না, এটা কিতা? এ শুধু খবরে খালি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে খবর কইতো। মুসলমান হিসাবে আমি বিল উত্থাপন করতেছি, আজান হলে অন্তত ১০ মিনিট রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়ানোর বিরতি দেওয়া হোক, ব্যবস্থা করা হোক।
কইছিনি? তুই পানি সম্পদ মন্ত্রণালয় দেখ কতগুলো আয়াত আছে। সূরা মুলকে দেখোস না আল্লাহ কি করে, সূরা ওয়াকিয়াতে ইন আসবাহা মাউকুম গাওরা ফামাইয়াতিকুম বিমাইম মাইন, তোমাদের পানির লেয়ারটা যদি আমি নিয়ে যাই, কে তোমাদেরকে পানি খাওয়াবে, কে তোমাদেরকে পানি দেবে? কয়েকশো আয়াত পানি লই, নদী লই কয়েকশো আয়াত, নদী শাসন লই, সাগর লই, সাগরের বাণিজ্য লই, লাহমান তরিয়ান ও তাস্তাকরিজু মিনু হেলিয়াতান তালবাসুনাহা, বিমানবন্দর নদী বন্দরের কি ইম্পর্টেন্সি মহাগ্রন্থ আল কোরআন এগুলা বলে দিয়েছে। ত্রাণ মন্ত্রণালয় লই অসংখ্য আয়াত, কথা কয় না এতে। কোন গণপূর্ত ভবন ও পৌরসভাত ফাইল এককাল লই যাবি, তোরা ইঞ্জিনিয়ারিং প্ল্যান ইয়ান 5 লাখ টাকা খায় তোরে কুত্তার মতো ঘুরাইব, ঠিক কি না? এরপরে তোরে প্ল্যান দিবে একরকম, ওয়াল কদুর উপর উড়াইলে হ্যাঁ 54 লাখ টাকা আতা আলা। সেদিন কোম্পানিগঞ্জ নিয়ে এলেছেন, কহেতে আইয়ে কইলে কত রিডার কান্নিসের দিকে হয়ে গেছে, 54 লাখ দে। পরে টিয়ার বস্তা তুই টিয়াই হুড়ি শেষ, এত নাই টিয়াও নাই। কি কয় আল্লাহ তো করে। মুক্তিযুদ্ধ বিষয়ক কতগুলো আয়াত দেখেন, এগুলো তো আপনারা খারাপ জানবেন, কইবেন হুজুর কি লেডি কন। সুম্মা আমাতাহু ফাকবারাহু, প্রায় মত লই 40টার উপরে আয়াত আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন। নবীজি মুক্তিযোদ্ধার ঘরে কবর দিয়ে দেখা দিছে সাহাবীর ঘরে, 553 জন সাহাবী হুজুরের জীবদ্দশা মরছে, হুজুর তা ঘরে কবর দিয়ে দিছে। আর আমাদের মাঝে বিপ্লবী যারা আছে, দেশনেতা যারা আছে, ভালো মানুষ যারা আছে, মুক্তিযোদ্ধারা, আমরা চেতনার নামে তা ঘরে কবর দিই, এনে রাইফেল ইয়া করি, আর শ্রদ্ধা নিবেদন করে। নবীটা করছে নি তো ইসলামের কোন আয়াত তুই মানতি এটা লিস্টি দেশা আঙ্গরে মারিয়া লাগই মুসিবত হয়ে গেছি আড়া।